বাঁচাও আমাকে, কে কোথায় আছো?
বাবা, তুই কেন মৌচাকে ঢিল দিতে গেলি রে?
বাবা, আমার শরীরটা জ্বলে যাচ্ছে, তাড়াতাড়ি কিছু ব্যবস্থা করো।
কান্না করিস না বাবা, আমি দেখছি কি করা যায়।
কবিরাজ বাবা, আমার ছেলেকে প্লিজ বাঁচাও, আমার সাথে তাড়াতাড়ি চলো।
কি হয়েছে তোর ছেলের?
আমার ছেলে রাস্তার পাশে বড় বটগাছে থাকা মৌচাকে ঢিল মেরেছে।
কি বলিস?
এটা তো তাহলে অভিশাপ লাগতে পারে। চল তাহলে তাড়াতাড়ি।
খুব খারাপ অবস্থা, এর শরীরের বিষ নামাতে তো পেঙ্গুইন পাখির ডিম লাগবে।
আমি কোথায় ডিম পাবো?
এর জন্য তোকে বরফের দেশে কাশ্মীর যেতে হবে ডিম আনতে।
অবশেষে চার দিন সাইকেল চালিয়ে বরফের দেশে আসলাম, এখন পাঙ্গুইন খোঁজার পালা।
এই পাঙ্গুইন, তোর ডিমটা আমি নিয়ে যাচ্ছি,
কারণ তোর ডিম আমার ছেলের জীবন বাঁচাতে পারে।
ঠিক আছে, নিয়ে যাও।
তুই সুস্থ হয়ে যাবি বাবা।
বাবা, সবকিছু তোমার জন্য হয়েছে বাবা।
ভালো হয়ে গেছি,
বন্ধুরা, আমার বাবার জন্য please like, share and subscribe.